সহবাসের সময় বৃদ্ধি করতে কিভাবে শ্বাস প্রশ্বাস আপনাকে সহায়তা করতে পারে এই বিষয় নিয়ে আমাদের গত ভিডিওর পরে অনেকেই কমেন্টে জানিয়েছেন যে এই শ্বাসের পদ্ধতিটি আরও বিস্তারিতভাবে আলোচনার জন্য। আজকের ভিডিও দেখলে আপনি এটি A to Z সম্পূর্ণ ধারণা পাবেন। এই যে ইরাপিঙ্গলা নারীর ব্যায়াম অথবা ডায়াফ্রাগমেটিক ব্রিদিং, যেটার কথা আমি আমার আগের ভিডিওতে বলেছি, এটা আসলে খুব কঠিন কোনো প্রসেস নয়। এটাকে কিন্তু খুব সহজভাবে আপনি আপনার ডে টু ডে লাইফে যাওয়া আসার পথে, কোথাও বসে থাকা অবস্থাতে যে কোনো সময় করতে পারবেন। কিন্তু এই শ্বাসের গুরুত্বটা বুঝবার জন্যে আপনাকে প্রথম যখন একবার আপনি এই শ্বাসটার ব্যায়ামটা শুরু করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন একটা সমান কোনো জায়গাতে শুয়ে পড়ার। যদি সেটা ঘরের মেঝে হয় তবে কিন্তু খুবই ভালো। তো এমন সমান জায়গাতে যখন আপনি শুয়ে পড়বেন তখন আপনি আপনার বুক এবং পেটের দিকে তাকালে খেয়াল করবেন যে যখন আপনি নিজের আনমনে অবস্থায় শ্বাস নেন তখন কিন্তু আপনার বুক বা পেট খুব একটা উঁচু নিচু হয় না, অর্থাৎ এটার সর্বোচ্চ যে রেঞ্জ, এই রেঞ্জ পর্যন্ত কিন্তু এটা কখনোই ওঠে না। তো আমাদের পুরুষদের বা মেয়েদের ক্ষেত্রে শ্বাস নেবার যে পদ্ধতি, এখানে মেয়েরা সাধারণত বুক ভরে শ্বাস নেয় এবং ছেলেরা সাধারণত কিন্তু পেট ভরে শ্বাস নেয়। তো ডায়াফ্রাগমেটিক যেই ব্রিদিং, এই ব্রিদিংটার ক্ষেত্রে আপনাকে বুক বেশি উঁচু করা বা ছড়ানো যাবে না। আপনি সর্বোচ্চ কনসেন্ট্রেশন এবং ফোকাসটা রাখবেন আপনার পেটের দিকে, অর্থাৎ শ্বাস টানবার সময় যেন আপনার পেট উঁচু হয়ে এবং ফুলে ওঠে এবং শ্বাসটা ছাড়বার সময় যেন আপনার পেটটা নেমে যায়। যদি এই পদ্ধতিটি অবলম্বন করে আপনি আপনার শ্বাসের ব্যায়ামটি করতে পারেন অন্ততপক্ষে 10 থেকে 15 বার, এভাবে দিনে 2 থেকে 3টা সেট করবেন, অর্থাৎ সারা দিনে 30 বারের মতো, তাহলে কিন্তু আপনি 3 মাসের ভেতরে খেয়াল করতে পারবেন যে আপনার শরীরের ভেতরে যে কর্টিসল নামক একটা খারাপ রস থাকে, এই রসের পরিমাণটা কমে আসবে, যার ফলে কিন্তু আপনার মস্তিষ্ক ফ্রেশ হবে, শরীরের ভেতরে যে একটা দূষণ থাকে এটা কমে আসবে এবং আপনার গোপনাঙ্গের রক্ত চলাচল ভালো হবে। একই সঙ্গে কিন্তু আপনার শরীরের প্রদাহটাও কমে আসবে, যার ফলে এই সাময়িক একটা উন্নতি শরীরের ভেতরে হবার পার্শ্ব প্রতিক্রিয়াতেই কিন্তু আপনার সহবাসের সময়টাও বৃদ্ধি পেয়ে যাবে। তবে এটা আজকে করলে আপনি যে কালকে থেকেই ফল পাবেন বিষয়টা এমন নয়। যদি আপনার এটা 1 থেকে 3 মাস অপেক্ষা করবার জন্য সময় না থাকে, আপনার ইমিডিয়েট উন্নতির দরকার হয়, সেক্ষেত্রে আপনি সাময়িক ওষুধপত্রের পাশাপাশি কিন্তু এই ব্যায়াম, শ্বাসের ব্যায়ামটি করতে পারেন, যেটা আপনার ভেতরে একটা স্থায়ী সমাধান নিয়ে এসে দেবে। আল্লাহ হাফেজ।